সাবান মাসের শেষ দিনে উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখবেন এটাও রমজানের প্রস্তুতির অংশ আমরা আমাদের ছোটোবেলায় গ্রামে চাঁদ দেখেছি এখন মানুষ চাঁদ দেখে না দেখে চাঁদ আকাশে দেখে না চাঁদ এখন মোবাইলে খুঁজে কোথায় খুঁজে মাগরিবের পরেই মোবাইল হাতানো শুরু করে দেয় এই রমজানের চাঁদ দেখা গেছে ঈদের চাঁদ দেখা গেছে কিনা চাঁদ দেখা কমিটি কি বলছে ফেসবুকে নিউজ আসছে কিনা দেখো চাঁদ তালাস করার কথা আকাশে সেখানে চাঁদ তালাশ করে আমরা কোথায় মোবাইলে চাঁদ দেখা কমিটি যে চাঁদ দেখার ঘোষণা দিবে তাদের কাছে তো আসমান থেকে নাজিল হবে না যে শুনে তারা ঘোষণা দিবে আমরা সারা দেশ থেকে দেখলে তাদেরকে নিউজ দিলে তারপর না তারা সেই নিউজের ভিত্তিতে ঘোষণা দিবে তো আমরাই যদি সবাই চাঁদ দেখা বন্ধ করে দেই তাহলে তারা কিভাবে ঘোষণা দিবে এই জন্য দেখবেন চাঁদ দেখা কমিটি বেচারারা ঘোষণা দিদি দিতে কোনো বছর রাত দশটা এগারোটা বারোটা বাজায় দেয় কারণ আমরা তো তাদেরকে সাহায্য করি না মনে রাখবেন রমদানের চাঁদ অন্য যে কোনো আরবি হিজড়ি মাসের চাঁদ যদি আপনি খোঁজেন পশ্চিম আকাশে দেখেন আর না দেখেন আপনি একটু তালাশ করেন চেষ্টা করেন যদি চাঁদ দেখার চেষ্টা করেন

এই মাসটা আমি বরকতময় মাস হিসেবে তোমার কাছে চাই ইমানের সাথে যেন থাকতে পারি শান্তি নিরাপত্তার সাথে থাকতে পারি ইসলামের সাথে থাকতে পারি এরপর চাঁদকে লক্ষ্য করে বলা হে চাঁদ তোমার এবং আমার সৃষ্টিকর্তা এক আল্লাহ তোমারও রব আল্লাহ আমারও সৃষ্টিকর্তা আল্লাহ তো এই দোয়া পড়া যদি চাঁদ দেখতে পানে দোয়া পড়বেন আর না দেখতে পালে চেষ্টাটা করবেন তাও স্বভাব পাবেন এই জন্য সাবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো তো ইনশাআল্লাহ এগুলো এখন বিদায় হয়ে গেছে চাঁদ তালাশ করা চাঁদ করা একটা বিলুপ্ত সুন্না এই করার চেষ্টা করবেন রাস্তা বের হয়ে পশ্চিম আকাশে তাকাবেন তাহলে এটা হবে রমজানের একটি বিষয় নম্বর প্রস্তুতি হলো মাসে চাঁদ দেখা আর এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হলো আল্লাহর কাছে এবাদতের জন্য দোয়া করতে হয় আমাদের পরিকল্পনা আমরা করতে পারি কিন্তু তো আসলে আল্লাহ দিবেন এই আমার পরিকল্পনাগুলো করে আমি বলবো আল্লাহ আমি চাটও তৈরি করেছি রমজানে মাসালা জানার জন্য বইও কিনেছি আমি কোরআনও তো রেডি করেছি তেলাওয়াতও শুরু করে দিয়েছি টুকটাক নফল রোজা রেখে আমার প্রস্তুতিও শুরু করে দিয়েছি আমি আমার জায়গা থেকে যা করতে পারার আমি করছি মাবুল এবারে রমজানটাতে তুমি আমার একটু ইবাদত করার তৌফিক দিও ভাইরা আমার আপনারা অনেকেই অনেক সাথ জীবনে আস্বাদন করেছেন আড্ডা মেরে বন্ধু বান্ধবের সাথে একান্তে কাটিয়ে বিভিন্ন রকমের কাজ করে মজা অনেক লুটেছেন আল্লাহর শপথ রমদানটাতে যদি আপনি ইবাদত করে কাটাতে পারেন রাতভর একটু চোখের পানি ফেলে তাহাজ্জুদের সময় শাহারি খাওয়ার পর দশটা মিনিটে যদি একটু কাঁদতে পারেন আল্লাহর কাছে মাপ চাইতে পারেন আপনার কাছে পৃথিবীর কোনো কিছু তৃপ্তির চাইতে অনেক বেশি তৃপ্তিদায়ক হবে এই আল্লাহর কাছে একান্ত মুহূর্তে কান্নাকাটি করা দোয়া করা ইবাদত করা স্টেকফার করা আমলে মশগুল থাকা আপনি সেই জিনিসটা করার পরিকল্পনা এই বছর নেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাইরা আমার সেই আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমি আমার চেষ্টা যা নেওয়ার প্রস্তুতি জানিওয়ার আমি নিয়েছি চেষ্টা করেছি মাবুদ তুমি এবার আমাকে তৌফিক দিও নবী সাল্লাল্লাহু প্রত্যেক নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক والله তোমার কাছে আমি সাহায্য চাই যেন তোমার সুন্দর করে ইবাদত করতে পারি যেন তোমার স্মরণ নামে সুন্দর মতো করতে পারি হ্যাঁ তোমার কৃতজ্ঞতা সক্রিয়া যেন আদায় করতে পারে সেই তৌফিক তুমি দাও আল্লাহর কাছে চাইতে হয় রমাদানের সর্বশেষ এবং একাদশতম প্রস্তুতি বলেছি আল্লাহর কাছে দোয়া নিতে হবে যে আল্লাহ তুমি আমাকে দিও আল্লাহ তালা আমাদের সবাইকে রমাদানের এই সবগুলো প্রস্তুতি যথাযথভাবে করে আসন্ন রমাদানকে আমাদের জীবনে এক ব্যতিক্রমী রমাদান সার্থক রমাদান সফল রমাদান তৃপ্তিদায়ক রমাদান এবং জান্নাত কামানো রমাদান মাগফরাত লাভ করা রমাদান হিসাবে কাটাবার তৌফিক নসিব করো খুব দোয়া করব দিল থেকে ভাই খুব দোয়া করব খুব চোখের পানি ফেলবো যে আল্লাহ রমাদানে যদি ক্ষমা না পাই তাহলে তোমার ফেরিস্তার বদোয়া তোমার নবীর আর ভাগিদার হইতে হবে এর চাইতে বড় হতবাগার কেউ নেই যে রমজান পাওয়ার পরও ক্ষমা পায় নাই রমজান পাওয়ার পরও পাচুক্ত নামাজ ধরতে পারে নাই রমজান পারার পরও তার জীবনে পরিবর্তন হয় নাই নাই শুরু করতে পারে হতভাগা এর চাইতে কপাল পড়া আল্লাহর জমিনে আরেকটা নেই ভাই আমার সেজন্য এবারের রমদানটাকে আমরা একটু নড়ে চড়ে বসে ভিন্নভাবে কাটাবার চেষ্টা করি আল্লাহ হে আর শেয়াজিমের মালিক আপনি আমাদের সবাইকে তফিক দান করেন আমরা চেষ্টা করবো না ইনশাল্লাহ ভাই রমদানকে সুন্দরভাবে কাটাবার জন্য এখন থেকে প্রস্তুতি নিব না ইনশাআল্লাহ আমি এক নজরে আবারও আপনাদেরকে এই এগারোটা প্রস্তুতির কথা বলে দিচ্ছি সর্বপ্রথম প্রস্তুতি হলো যেন আমি ইবাদতের কাছ থেকে পাই রহমত যেন পাই সেজন্য আমার পেছনের গুনগুলো থেকে আল্লাহর কাছ থেকে মাপ চাই নিব রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগেরগুলো মাপ চাই নিব আল্লাহ আমাকে মাফ করে দাও বেশি বেশি ইসতেক ফার পরব সঈদুল ইস্তেক ফার পড়তে পারি আল্লাহ রহমান লা ইলা ইল্লাহ আল্লাহ আপনি আমার রব আপনি চাহ সত্যিকারের কোনো মাহাবুদ নাই খালাক্তানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আ না আমি আপনার গোলাম ওয়া আ না আলাহা ওয়া দিকা মাস্তাদ তাহাত যতটুকু করেছি আল্লাহ আপনার সাথে কৃত অঙ্গীকার আর ওয়াদাকে রক্ষা করার চেষ্টা করেছি আউদুবিকা মিংশাররিমা সনা আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম যে করেছি আমি আপনার কাছে পানা চাই সেগুলোর ক্ষতি থেকে এগুলোর কারণে যেন আমি বঞ্চিত না থাকি রমদানে

রমদানের ফাজাইল মাসাইল মাহত্ব মর্যাদা মাসলা মাসাইল এগুলো জানার জন্য এখন থেকে সেরকম বই পুস্তক কিনে পড়া শুরু করে দিব ওই রকম আলোচনা শোনা করে দিব শোনা শুরু করে দিব জ্ঞান অর্জন করা শুরু করবো রমজান সংক্রান্ত এটা দ্বিতীয় প্রস্তুতি তিন নম্বর হলো আল্লাহর কাছে এইবারের রমজানে আমি মাঘ এবং নাজাদ পেতে চাই ক্ষমা পেতে চাই আল্লাহর রহমত পেতে চাই এই জন্য দৃঢ় প্রতিজ্ঞা করব যে এবার আমি কিছু একটা করবো ইনশাআল্লাহ এবং এটা সারাক্ষণ নিজেকে জল্পনা কল্পনা করতে থাকা প্রস্তুত করতে থাকা মানসিকভাবে নম্বর 4 4 নম্বর প্রস্তুতি হলো আগের বছরে কোন রোজা ভাঙিতে থাকলে সেগুলো আদায় করে ফেলা। 5 নম্বর প্রস্তুতি হলো নিজের অন্তর্কে শিরক এবং হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করা। কার প্রতি দুঃখ আছে, হিংসা আছে, দুঃখটা হিংসা লেভেলে চলে গেছে তো আপনি সেই হিংসাটা দূর করে ফেলান, সবাইকে মাফ করে দেন, ফ্রেশ হয়ে যান কারণ রমজান আসছে। সাধারণ ক্ষমা ঘোষণা যখন করা হবে তখন কিন্তু গোপাল পড়ারা হিংসুকরা পাবে না maaf। এজন্য কারবলি হিংসা রাখবেন না, কারণ অকল্লান চায় না, সবার কল্যাণ কামনা করেন, মনটাকে উদার করে দেন, বড় করে দেন। এটা আপনি সুস্থ থাকতে পারবেন আর শির থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ রমজানের সাধারণ ক্ষমার মধ্যে পড়বেন এটা রমজানের প্রস্তুতির অংশ যে শিরিক এবং হিংসা থেকে নিজেকে পরিচ্ছন্ন করলেন পাঁচ নম্বর প্রস্তুতি ছয় নম্বর প্রস্তুতি হলো সোশ্যাল মিডিয়া ফেসবুক ইত্যাদি নেশা এবং স্মার্টফোন পাললে গলা চিপে বন্ধ করে ফেলান এক মাসের জন্য বাটন ফোনে চলে যান অন্তত এবং আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলান একটু হিম্মত করেন সৎ সাহস করেন মরে যাবেন না একটু কষ্ট হবে এতটুকু কষ্ট যদি না করেন কোন মুখে আল্লাহর কাছে আপনি জান্নাতের দাবি করবেন সোশ্যাল মিডিয়াকে একটা মাসের জন্য নিয়ন্ত্রণ করার যদি নিয়ত করতে না পারেন আল্লাহর কাছে কোন মুখে জান্নাতের আশা করবেন দাবি করবেন এই জন্য প্রস্তুতি হলো যেই বিষয়গুলো আমার এই ব্যাঘাত সৃষ্টি করে অর্থাৎ এই সোশ্যাল মিডিয়া ইত্যাদি এগুলোকে নিয়ন্ত্রণ করে ফেলা সাত নম্বর হলো গত বছর রমজানে বা তার আগের বছরগুলোতে রমদানে আমার এবাদতে যেসব বাধা ছিল যাদের কারণে সমস্যা হয়েছে ওই বন্ধুই আমার বন্ধুত্বের তালিকা থেকে বাদ দিয়ে ফেলতে হবে ওই সার্কেল আমি ছেড়ে দিতে হবে ওই আড্ডা আমার ছেড়ে দিতে হবে ওই কাজ আমার ছেড়ে দিতে হবে যেই কাজের কারণে আমার রমজানে ইবাদত হয় না ওই কাজে আমি করব না এক মাসের জন্য নিজেকে স্যাক্রিফাইস করতে হবে রমজানের প্রস্তুতি এখন থেকে প্ল্যান করে এগুলো বাদ দিতে হবে এবং সাত নম্বর আট নম্বর হলো যে রমজানের যে আমলগুলো আছে সেগুলো এখন থেকে একটু একটু করে শুরু করা তালাত এখন থেকে শুরু করে দেন রোজা এখন থেকে নফল রোজা শুরু করে দেন এখন থেকে তাজবি তালাত শুরু করে দেন এখন থেকে দোয়া দরুদ শুরু করে দেন তাহলে রমজানে বেশি করে করতে পারবেন আর যদি তখন করবেন বসে থাকেন করার হবে না নয় নম্বর প্রস্তুতি হলো যে রমদানে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে সময় কাটাবেন এটার জন্য এখন থেকে রুটিন তৈরি করে রুটিন এবং সেই রুটিনটা টাঙ্গায় ফেলান এই রুটিন অনুযায়ী চলবো এখন থেকে প্ল্যান করে ফেলান দশ নম্বর হলো সাহাবানের শেষ দিন উনত্রিশে সাবান পশ্চিম আকাশে একটু চাঁদ তালাস করেন দেখেন কিনা রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আর এগারো নম্বর সর্বশেষ প্রস্তুতি হলো আল্লাহর কাছে দোয়া করবেন আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে রমাদান মাসটিকে যথাযথভাবে কাটানোর তফিক দান করে চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ আজকের মাহফিলে আমরা যারা আছি আমাদেরকে যারা অনলাইনে দেখছেন দেখবেন আমাদের সবাইকে আপনি সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক নসিব করেন আল্লাহ বহু মানুষকে আপনি মাফ করে দিবেন আমাদেরকে সেই ক্ষমাপ্রাপ্ত সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল হওয়ার তৌফিক নসিব করেন আল্লাহ যেন গোটা রমজান আমরা কোরআন নিয়ে পড়ে থাকতে পারি আল্লাহ তোমার তাজবিদ তেলাওয়াতে যেন পড়ে থাকতে পারি আমরা যেন দোয়া মোনাজাতে পড়ে থাকতে পারি আমরা যেন চোখের পানি ফেলতে পারি যেন তাহজুত পড়তে পারি রাতে দোয়া করতে পারি সকল নেকামল দিয়ে যেন রমজানটাকে সাজাতে পারি পরিতৃপ্তির রমজান যেন সাজাতে পারি সকল খারাপ বন্ধু খারাপ সংস্রব খারাপ আড্ডা খারাপ সার্কেল সবগুলোকে তোমার জন্য ত্যাগ করে আমরা যেন একান্ত তোমার হয়ে যেতে পারি আল্লাহ এই রমজানটা আমাদেরকে সেভাবে কাটানোর তৌফিক দান করো شباب يشتاقوا ان شاء الله جزاكم الله خيرا واخر دعوانا ان الحمد لله رب العالمين